দেবজিৎ টাইটেল দেবজিৎ রায় আচ্ছা ভালো নাম ছিল তো সুইসাইড কি করেছিলি গায়ে আগুন দিয়েছিলি কি করেছিলি বল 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 জোরে বল মরেছিলি কত বয়স ছিল যখন গায়ে আগুন দিয়েছিলি

তারপরেও তো পুড়িয়েছিল আবার হ্যাঁ সেটা কোথায় পুড়িয়েছিল কোন শ্মশানে দেবজিৎ আচ্ছা ছেড়াই হয়েছিল তোর বডির লাশের কোন হসপিটালে তো কোন সালে মরেছিলি তুই এই বউটার সঙ্গে কতদিন ধরে আছিস কি কি করিস বউটার সঙ্গে পেটেই বসে থাকি সহবাস করিস তুইও মাঝে সাঝে করিস তাই তো যদি সুযোগ পাস তার কারণ করিস তাই তো এক একটা রাতে কতজন মিলে হয় রে সহবাস এই বউটার সঙ্গে সবাই তো ভালো খারাপ তো আছে হ্যাঁ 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 সবাই তো খারাপ হতে পারে না রে না ভালো আছে তা কতজন মিলে করে অনেকজন তো আছে বউটার উপরে এখন বেশি লোকে করতে পারে না ওর সঙ্গে না জানিস হুম আছে সেইজন্য বাবা আমার আছে তো হুম এই মাও আছে আচ্ছা বুঝলি আচ্ছা আমি জানিস তুই হ্যাঁ আমি জানিস হ্যাঁ সে দেখে নেব আমি কি আছে কি কি আছে ঠিক আছে যা শরীর ফেলে বেরিয়ে যা শরীর ফেলে বেরিয়ে যা শরীর ফেলে বেরিয়ে যা যদি থাকবে তো তোরা থাকছিস কেন নাটক করছিস জাননা যাই যা শরীর ফেলে মুক্তি চাস তো যা শরীর ফেলে বেরিয়ে যায় বাবা নিতে এসে বাবা নিক লেগে যাও ধীরে সে যা বাবা গোলাপি মাছ লাগো তরফ খিচো গলাপি ফাঁস লাগাও সাধারণ করে তরফ খিচো আছে তোর আছে

কারকনা মংকারে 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 পেটে না দিলে বের হবে না অঙ্গরে কারকনা মংকারে কারকনা গালপে ফাঁস লাগাও সাতনক পিছকার দিকে खींचो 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 অঙ্গরে কারকনা মংকারে কারকনা মংকারে কারকনা মংকারে কারকনা মংকারে কারকনা গালপে ফাঁস লাগাও পিছকার দিকে ঝোলকে গালপে ফাঁস লাগাও সাতনক পিছকার দিকে खींचो গালপে ফাঁস লাগাও সাতনক পিছকার

জয় বাবা নীলকণ্ঠ নমো জয় বাবা পাতাল ভৈরব নমো জয় বাবা নাগেশ্বরায় নমো জয় বাবা কোধ ভৈরব নম জয় বাবা মহাকাল ভৈরব নমো জয় শঙ্কর মহাদেব জয় ভোলা মহেশ্বর জয় বাবা জয় বাবা ভোলা জয় বাবা জয় বাবা জয় বাবা মানেশ্বর জয় বাবা জলেশ্বরায়োরে না ধারণ মত জয় শিবশমু শিবশু শিবশমু শিবশমু অংরে কাকনা কালকা মঙ্গে কালকরে কালক না মোগরে কালক না মোমে কালক না মোঘরে কালকনা মোংরে কালক না নিকালো খিচকে নিকালো নিকালো খিচকে নিকালো বাবা খিচো পুরা খিচো পুরা খিচো পুরা খিচো খিচো ম

শিবশঙ্কু শিব শঙ্কু শিবশঙ্কু শিবশম্পূর গল্পে দেখে যাও গল্প বুড়াওয়া চিজে পুরো খিঁচো পুরা খিচো পুরা খিচো পুরা খিচো পুরা খিচো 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 খিচকে নিকালো বাবা মুসতে নিকালো মুসতে নিকালো মুখালো বাবা মুসে নিকালো মুো খিচকে নিকালো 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 পুরা খিচো পুরা খিচো পুরা খিঁচো খিচো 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 এটার এই অবস্থা কেন ফেল শরীর পুরোপুরি ফেল

মুসে নিকালো বাবা জবি বুড়া হুয়া চিচ হ্যাঁ পুরা মুহ নিকালো পুরা খিচো পুরা খিচো পুরা খিচো খিচকে নিকালো পুরা খিচো পুরা খিচো পুরা খিচো পুরা খিচো পুরা খিচো মুহ নিকালো পুরো একদম পুরা পুরা খিচকে নিকালো পুরা খিচো পুরা খিচো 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 বেরো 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 কি অবস্থা দেখ কি অবস্থা কি অবস্থা এই পুরো ঘুরে যাচ্ছে ওর খিচকে নিকালো বাবা পুরা খিচো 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 পুরা খিচো পুরা খিচো পুরা খিচো পুরা খিচো পুরা খিচো পুরা খিচো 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 খিচকে নিকালো খিচকে নিকালো পুরা খিচকে নিকালো পুরা খিচো পুরা খিচো পুরা খিচো পুরা খিচো খিচকে নিকালো পুরা খিচো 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 খি খিচকে নিকালো পুরা খিচো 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 অংরে কাঁকড়া অংরে কাঁকড়া মংড়ে কাঁকড়া মংড়ে কাঁকড়া মংকরে কাঁকা মংড় কাঁকা মংকরে কাঁকা মংরে কাঁকড়া অংরে লাফাচ্ছিস কেন তুই অংরে কাকড়া অংরে কাঁকড়া বেরিয়েছিস এখানে বসে আছিস তো বেরো অংড়ে কাঁকাম ওংড়ে কাঁকাম অংড়ে কাঁকাম ওংড়ে কাঁকাম কাটনা ওংরে কাটনা অঙ্করে কাঁকাম ওংড়ে কাঁকাম ওংড়ে কাঁকাম অঙ্করে কাঁকনাম না অংড়ে কাঁকাম ওংড়ে কাঁকাম ওংড়ে কাঁকনা পুরা কি চোখী অবস্থা অংরে কাকনা অংড়ে কাঁকনা অংকরে কাঁক জানি তো আমি আছি এটা আমি সবে বসাচ্ছিলাম তুই তখনই তো ओंगड़े कलकना मोंगरे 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 कलकना बेरो बाबा खींच के निकालो सातन को खींच के निकालो ओंगे कलकना मोंगे कलकना मोंगे कलक्टना मोंगे कलना मोंगले काटना मोंगे काटना मोगरे काकना कलकना कलक्टना कलकना कलक्ना कलकना करो कलकना काटना कलकना बेड़ो बेरो